আজকে আপনাদের সাথে বিয়ের শপিং শেয়ার করতে চলে এসেছি। কার বিয়ে, কেমন হলো শপিং, সবই দেয়া থাকবে আজকের ভ্লগে। পাশেই থাকুন, দেখতে থাকুন ভ্লগটা। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে ভিডিও দেখে বুঝতেই পারছেন, শপিং দেখলে তো সবারই ভালো লাগে। এটা হচ্ছে নতুন বউয়ের শপিং। এটা হচ্ছে একটা ক্রিম কালার, খুবই সুন্দর একটা শাড়ি। আর ওইটা ছিল দুপাট্টা। আর নিচে যে মাঝখানে যে একটু গাঢ় ক্রিম কালার যেই কাপড়টা দেখতে পাচ্ছেন, ওইটা ছিল হিজাব। প্রত্যেকটা জিনিসই এত বেশি সুন্দর হয়েছিল, স্পেশালি এই ক্রিম কালার শাড়িটা দেখতে খুবই ভালো লাগছিল। এটা হচ্ছে রিসেপশনের শাড়ি, আর এটা হচ্ছে, সরি, প্রথমটা হচ্ছে বিয়ের শাড়ি আর এটা হচ্ছে রিসেপশনের শাড়ি। এই শাড়িটাও দেখুন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালার। এটার সাথে বউকে পরানো হবে, এটার সাথে পরানো হবে সিলভার কালার জুয়েলারি, আর ওই ক্রিম কালার শাড়িটার সাথে পরানো হবে গোল্ডের জিনিস। এটার সাথে আপনারা দেখতে পাচ্ছেন এটা আলাদা করে একটা দোপাট্টা আছে। আমরা যেহেতু মেয়ে মানুষ, মেয়েদের শপিং দেখতে একটু বেশি ভালো লাগে। আমি কিন্তু শুধু বউয়ের শপিংটাই শেয়ার করছি টুকটাক, পুরোপুরি তাও শেয়ার করতে পারিনি। আর ছেলেদের মানে জামাই ওরটা দেখাচ্ছি না, কারণ আমরা যেহেতু মেয়ে মানুষ, মেয়েদেরটা দেখতেই ভালো লাগে। যাই হোক, এই শাড়িটার সাথে এই জুয়েলারি সেটটা পরানো হবে। এটা পুরোটাই রূপার, খুবই সুন্দর। এটা কিন্তু রূপার যেহেতু একটু কালারটাও একটু রূপার মতো, একটু অ্যাশ টাইপের। আর সেটটা দেখুন মাশাআল্লাহ খুবই সুন্দর। আর ভাবি আমাকে বের করে করে দেখাচ্ছিল। আসলে বিয়েটা হচ্ছে ভাবির ছেলেরই, আমার এক ভাগিনার বিয়ে। তো উনি আমাকে খুব সুন্দর করে বের করে প্রত্যেকটা জিনিস সেট করে দেখাচ্ছিল কিভাবে কি পরবে না পরবে। ওনারা ঢাকায় এসেছিল শপিং করতে, তো উনি আমাদেরকে শপিং দেখতে ডাক দিয়েছিল। তো আমি ভাবলাম শপিং যেহেতু দেখতেছি, আমার ভিউয়ার্স আপু এবং ভাইয়াদের সাথে একটু শেয়ার করে ফেলি। এই যে কানের জিনিস, ঝাপটা, টিকলি, নথ, এগুলো বের করে সুন্দর করে সেট করছিল। স্পেশালি এই গলার এই সেটটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। আর প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর। আপনারা ভিডিও দেখে তো বুঝতেই পারছেন, হয়তোবা ভিডিওতে ওইভাবে ফুটে উঠতেছে না। বউকে নিয়েই সব ধরনের শপিং করা হচ্ছিল। বউয়ের পছন্দ ছিল, শাশুড়ির পছন্দ ছিল, সব কিছু মিলিয়েই সব কিছু অনেক সুন্দর করে শপিং টপিং করতেছিল ওরা, দেখতে ভালো লাগতেছিল। আমিও সুযোগে একটু ভিডিও করে নিলাম, দেখে নিলাম। আর এখানে যে শাড়িটা এখন বের করা হচ্ছে, এটা হচ্ছে শ্বশুর বউয়ের জন্য কিনেছে পছন্দ করে। ভাইয়ার নাকি অনেক ভালো লাগতেছিল শাড়িটা, তাই ছেলের বউয়ের জন্য নিয়ে নিল। দেখুন ব্ল্যাক কালার শাড়িটা কি পরিমাণ সুন্দর, আমার কাছে সবচেয়ে সুন্দর লেগেছে ব্ল্যাক কালার শাড়িটা।
এই তো মেয়েদের শপিং আমি এতটুকুই শেয়ার করছি। আসলে শাড়ির এই তিনটা শাড়িটা আমার এত ভালো লেগেছিল, তিনটা শাড়ি, তাই ভাবলাম এতটুকু ভিডিও করি। তারপর ছিল ছেলেদের কিছু শপিং, ওরা সবাই সেম পাঞ্জাবি কিনেছিল, তাই আর ওইগুলো আপনাদের সাথে ওইভাবে শেয়ার করছি না। পাঞ্জাবিগুলো দেখতে খুবই সুন্দর ছিল, হোয়াইট তো এমনিতেও অনেক বেশি ভালো লাগে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনাদের কাছে শপিংটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।